হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো লাফা শাকের ঝোল। আর এই লাফা শাকের ঝোলটি হবে নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন দেব না। তো ঝোলটি কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো দেখো, এখানে শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর শাকের ডাঁটাগুলোও কেটে নিয়েছি। আর পাতাগুলো যে আছে এগুলো আমি গোটাই দেবো, কারণ ঝিরিঝিরি করে কেটে দিলে দেওয়া যায়, কিন্তু তাতে পিছলে বেশি হয়ে যাবে। এই শাকটা একটু পিছলে টাইপের তো যার ফলে গোটায় রাখলাম। আর এদিকে উনুনে কড়াই চাপিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিব কালো জিরা। এই শাকে কিন্তু কালো জিরা ফোড়নটা বেশ ভালো লাগে। এবার কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাতে গোটাও কিছু লঙ্কা আছে, সবগুলো লঙ্কাই চিড়ে দেইনি। এবার দিয়ে দিব শাকগুলো। শাকের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যেহেতু আমি ঝোল রাখবো তো সেই হিসাবে আমি লবণটা দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার খুন্তি দিয়ে শাকগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। শাকগুলোকে আমি নেড়ে চেড়ে দিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, শাকগুলো নেড়ে চেড়ে দেওয়ার পর শাক থেকে জল ছেড়ে দিয়েছে আর শাকগুলো কিন্তু অনেকটাই কমে গেছে। যখন দিলাম তখন কিন্তু অনেকটা শাক ছিল। তো এই শাক তো আর বেশি ভাজা ভাজা করা যাবে না, জল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। তো যতটা জল লাগে ততটা জল দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি একটা থালা দিয়ে ঢেকে রাখবো। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেল। এবার থালাটা দিয়ে ঢেকে রাখবো আমি 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনাটাকে খুলে নেব। তো বন্ধুরা, ডাঁটা শাক এগুলো দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব ধনে পাতা, আর এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। শাকটা কিন্তু ভীষণ সবুজ হয়েছে, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। খুবই সিম্পলভাবে রান্নাটি, একেবারে তেল মশলা না, খুবই কম তেলে বানিয়েছি। তো ধনে পাতা দেওয়ার পর নেড়ে চেড়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে।
তো বন্ধুরা, এখানে নেড়ে চেড়ে দিয়ে আরও মিনিট পাঁচেক জাল করে নিলাম। তো এবার কিন্তু রান্নাটি পুরোপুরি কমপ্লিট। আর এই রান্নাটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিলে দিয়ে দিতে পারো, কারণ লাইকটাও এখন আর চাইতে ইচ্ছে করে না।